আপনার বাসায় কি ছোট বাচ্চা আছে? বারবার পানি গরম করতে হয়? আপনার বাসায় কি বয়স্ক মানুষ আছে? তাদের জন্য কি বারবার দুধ, চা গরম করতে হয়? আপনি নিজে কি আদা চা খান? তাহলে এই প্রোডাক্টটি আপনার জন্য। এক লিটারের ওয়াটার কেটলি। বাংলাদেশে আবহাওয়ার দূষণের মাত্রা কিন্তু অনেক বেশি। সারা পৃথিবীর মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এর মধ্যেই থাকে। এই কারণে আমাদের শ্বাস নেওয়ার সময় অনেক ধরনের দূষণ আমাদের গ্রহণ করতে হয়। এজন্য আমাদের গরম চা, আদা চা খাওয়া দরকার। এই জন্য আপনার দরকার ইলেকট্রিক ওয়াটার কেটলি। পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে দ্রুত গরম হয়। আপনি অর্ডার করলে তিন দিনের মধ্যে আপনার বাসায় প্রোডাক্টটি পৌঁছে যাবে।